প্রত্যেকের পরিবারে আপনার সন্তান হোক বা আপনার স্বামী স্ত্রী হোক বা পরিবারের যে কোনো সদস্যই হোক, যখন ভগবত ভক্তি অনুশীলন করতে চাইবে বা ভগবানের পথে আসতে চাইবে, যখন দেখবেন তার ভিতরে ভগবানের প্রতি একটা বিশেষ ভক্তি বা ভগবানের যে কোনো রূপের প্রতি, অর্থাৎ কোনো অবতার হতে পারে বা দেবদেবীর প্রতি একটা বিশেষ ভক্তি উপলব্ধি করতে পারছেন, তখন তাকে অবশ্যই সম্মান করবেন, এমনকি পরিবারের সমর্যাদায় তাকে অবস্থান করতে দিবেন। কারণ আপনার পরিবারে যতক্ষণ পর্যন্ত ওই ব্যক্তিটা ভগবানের জন্য ভগবত ভক্তি অনুশীলন করছে, ততক্ষণ পর্যন্ত আপনার পরিবারে সুখ সমৃদ্ধি, এমনকি আপনার সকল প্রকার অশুভ যে লক্ষণ বা অশুভ যে ঘটনা সবকিছু কাটতে শুরু করবে। যদি আমি একটা উদাহরণ দিই, তাহলে ত্রেতা যুগের কথা বর্ণনা করি, এরপরে দ্বাপর যুগের কথাও বর্ণনা করব। ত্রেতা যুগে যখন সে লঙ্কায় অর্থাৎ রাবণের লঙ্কায় বিভীষণ উপস্থিত ছিল, তো আপনারা জানেন রাবণের যত ভাই ছিল বা তার যত রাক্ষস ছিল, সমস্ত লোকের ভিতরে একজনই শুধুমাত্র ভগবানের ভক্ত ছিল, এমনকি তার ভিতরে ভগবত ভক্তি ছিল, তিনি হচ্ছেন বিভীষণ। তো বিভীষণ যতদিন পর্যন্ত লঙ্কায় অবস্থান করেছিল, ততদিন পর্যন্ত কিন্তু বিভীষণের গুণের কারণে অর্থাৎ বিভীষণের পুণ্য ফলের কারণে রাবণের কিন্তু কোনো ক্ষতি কখনোই হয়নি। কিন্তু যখনই রাবণ বিভীষণকে সেই লঙ্কা থেকে তাড়িয়ে দেয় এবং বিভীষণ তখন শ্রীরামের কাছে আশ্রয় গ্রহণ করে, তখন থেকেই শুরু হয় কিন্তু লঙ্কার পতন। অর্থাৎ সোনার লঙ্কা জ্বলে পুড়ে ধ্বংস হয়ে যায় এবং রাবণের পিছনে বা সামনে আর কেউ থাকে না যে রাবণের লঙ্কায় থাকবে বা তাকে রক্ষা করবে। শেষ পর্যন্ত রাবণও কিন্তু বিনাশপ্রাপ্ত হয়। সেম ভাবে আপনারা দেখবেন দ্বাপর যুগে অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের সময়ে হস্তিনাপুরে বিদুর ছিলেন, অর্থাৎ তিনি ছিলেন পরম ভক্ত, অর্থাৎ ভগবত ভক্ত। তিনি যতদিন পর্যন্ত হস্তিনাপুরে ছিলেন ততদিন পর্যন্ত কিন্তু হস্তিনাপুর সুখ সমৃদ্ধি, এমনকি সমস্ত কিছু যত অশুভ কিছু ঘটুক না কেন সবকিছু থেকে সবাই রক্ষা পেয়ে যাচ্ছিলেন। কিন্তু যেই মুহূর্তে বিদুরকে অপমান করা হয়, তখন ভগবান শ্রীকৃষ্ণ সেখানে উপস্থিত হয়ে বিদুরকে বলেন যে কাকাশ্রী, এবার আপনার উচিত এই হস্তিনাপুর ত্যাগ করে চলে যাওয়া, কারণ হস্তিনাপুরের পাপের ঘোড়া পূর্ণ হয়েছে, কিন্তু আপনার পুণ্য বলে হস্তিনাপুর সেই পাপের শাস্তি ভোগ করতে পারছে না এখনো। তাই আপনার উচিত এই হস্তিনাপুর ত্যাগ করে যাওয়া, তাহলেই এই হস্তিনাপুরের সমস্ত বাসী পাপিষ্ঠরা সেই পাপের ফল ভোগ করবে। তখন কিন্তু বিদুর সেই গৃহ ত্যাগ করে, অর্থাৎ হস্তিনাপুর ত্যাগ করে তিনি চলে যান। আর সাথে সাথেই কিন্তু একের পর এক পতন শুরু হয়, যে কুরুক্ষেত্রের যুদ্ধ। তারপরে আমরা জানি যে যুধিষ্ঠির মহারাজের পঞ্চপাণ্ডব সহজে যুদ্ধ করে, যুদ্ধের মাধ্যমে এখানে গান্ধারীর শতপুত্র নিহত হয়, এমনকি যত ব্যক্তিরা সেই অন্যায়ের পক্ষে যুদ্ধ করেছিল কুরুক্ষেত্রের মাঠে কিন্তু তারা সবাই নিহত হয়। তো এরকম ভাবে আপনার পরিবারেও এরকম কোনো ভগবত ভক্ত আছে যার কারণে, বা এরকম কোনো ভক্তি পূর্ণ ব্যক্তি আছে যার কারণে আপনার পরিবারে অন্ন, অর্থ বা আপনার সুখ সমৃদ্ধি সবকিছু কিন্তু বিরাজ করছে। অর্থাৎ তাকে সম্মান দিন, সে আপনার সন্তান হোক যেই হোক না কেন, কখনোই অপমান করবেন না বা তাকে এই ভক্তি জীবনে কখনোই বাধা দিবেন না। তাহলে এই কলিযুগে অন্তত আপনার সুখে থাকাটা হবে না। কিন্তু আমাদের এই কলিযুগের অধিকাংশ বাবা মার ভিতরে এটা দেখা যায়। তবে যাই হোক, আমি সৌভাগ্যবান, আমার বাবা মা আমাকে কখনোই এভাবে বাধা দেয়নি। আমি যেটা করতে চেয়েছি, যেভাবে চলতে চেয়েছি সেটাই পেয়েছি। আজকে ছিল কিন্তু প্রভুপাদের আবির্ভাব তিথি, অর্থাৎ একশো উনত্রিশতম আবির্ভাব তিথি ছিল প্রভুপাদের। মাঝে মাঝে ভাবি যদি প্রভুপাদ না হইতো তবে কি হইতো। অর্থাৎ প্রভুপাদের কারণে কত কত ইয়াং জেনারেশন থেকে শুরু করে কত মানুষের জীবন পরিবর্তন হয়ে গেছে।
যেখানে সত্তর বছর বয়সে অধিকাংশ মানুষ কাশি, জ্বর এইগুলো নিয়ে বার্ধক্যজনিত পীড়ায় ভোগে, সেখানে সত্তর বছরের একজন বৃদ্ধ সমস্ত পৃথিবীতে কৃষ্ণ ভাবনামৃত প্রচার করেছিল। তা যাই হোক, সেখান থেকে আজকে আমি জগন্নাথ প্রিয়া হতে পেরেছি। এই পুরোটাই কিন্তু হচ্ছে আমি শুধুমাত্র প্রভুপাদের কৃপাই বলবো, কারণ প্রভুপাদ ছাড়া এটা কখনোই সম্ভব ছিল না। তো আমি একটা পদ পেয়েছি, আপনারা জানেন যে আপনাদের সনাতনীদের সেবা করার জন্য বা দেশ মাতৃকার সেবা করার জন্য চেয়ারম্যান হিসেবে সনাতনী স্বেচ্ছাসেবী ফাউন্ডেশনে যুক্ত হয়েছি। তো সবাই আশীর্বাদ করবেন আমি যেন আমার এই জায়গাটাই থেকে, আমি এই পদ পদবি আসলে এগুলো আমার কিছুই যায় আসে না, আমি শুধু সেবা করতে চাই এবং সবার পাশে থাকতে চাই, সেইটুকুই যেন আপনারা আশীর্বাদ করবেন আমি পারি। আমার ভিতরে কোনো পদ পদবি বা কোনো কিছুরই কোনো ইচ্ছা নেই। আমি শুধু সবসময় চেয়েছিলাম যে সনাতনীদের পাশে এমনভাবে দাঁড়াবো যেন সকলের সমস্ত দূর অবস্থায় বা সুদিনে বা খারাপ দিনে তাদেরকে শুধু একটু পাশে দাঁড়াতে পারি বা সাহায্য করতে পারি। তো সেরকমই একটা প্ল্যাটফর্ম হচ্ছে সনাতনী স্বেচ্ছাসেবী ফাউন্ডেশন। আপনারা আশীর্বাদ করবেন, আপনারা যেন, আমরা যেন আপনাদের সেবায় সবসময় নিয়োজিত থাকতে পারি। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ।